নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে জানাই ST cooking and blog চ্যানেলে স্বাগত। আজকে একটি ছোট্ট ব্লগ শেয়ার করছি। আপনারা শুরুতেই বুঝে গেছেন যে আমি আজকে আপনাদের সাথে কি শেয়ার করতে চলেছি, তাই আপনাদের কাছে রিকোয়েস্ট রইল সম্পূর্ণ ব্লগটি দেখার জন্য। আজকে আমি যে ভিডিওটি শেয়ার করছি, আমার জায়গায় আপনারা থাকলে কীরকম ফিল করতেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা ইন্ডিয়া থেকে মালয়েশিয়া ট্রাভেল করছিলাম বাই ফ্লাইট। কলকাতা থেকে মালয়েশিয়ার ফ্লাইট ছিল 16 নভেম্বর 1 AM। কারণ এখানে যেহেতু 15 নভেম্বরের রাত্রে ছিল আমাদের ফ্লাইট, মানে রাত্রি 1টা, মানে আমাদের 16 নভেম্বর পড়ে যায়, সেই জন্য আমি এখানে 16 নভেম্বরই বলছি। তো এই 16 নভেম্বরের দিনটা আমাদের কাছে খুব স্পেশাল ছিল, আমরা খুব এক্সাইটেড হয়েছিলাম। বিশেষ করে আমি তো খুবই এক্সাইটেড হয়ে গেছিলাম এই ঘটনাটা দেখেই। মানে এটা আমার কাছে একটা সারপ্রাইজ, যেটা আমি লাইফে কোনো দিন এক্সপেক্টই করিনি যে এরকম কখনো হতে পারে বা এরকম কখনো সামনাসামনি আসতে পারে। তো এটা আমার কাছে একটা খুব বড় গিফট বলা চলে ভগবানের থেকে। আমাদের যে ইন্ডিয়ার Famous singer, আমাদের প্রিয় Arijit Singh দাদাভাই, যার গানের গলা অপূর্ব এবং অসাধারণ যাকে বলে এক কথায়। তো উনি দেশ বিদেশে প্রচুর পরিমাণে কনসার্ট করে থাকেন, তো তারই মধ্যে এটি আরেকটি কনসার্ট।
ছিল।
এখানে মালয়েশিয়াতে উনি 16 নভেম্বর কনসার্টের জন্য এসেছিলেন। খুবই এটা একটা খুব বড় পাওয়া আমার কাছে, মানে কখনো ভাবিনি যে ওনার সামনাসামনি, ওনাকে এইভাবে সামনাসামনি দেখবো বলে। ওনার সিট নাম্বার ছিল 2 DEF সিটে বুক ছিল। তো উনি আমাদের সাথেই একই ক্লাসে, মানে ইকোনমিক ক্লাসেই ট্রাভেল করছিলেন আমাদের সাথে। তো উনি ছিলেন, ওনার সাথে ওনার ওয়াইফ ছিল এবং ওনার আরও মানে যারা সাথী ছিলেন তারাও ছিলেন ওখানে প্রেজেন্ট। তো কিছুটা সিকিউরিটি তো ছিলই ওনাকে গার্ড করে, সেই জন্য হয়তো সামনাসামনি কথা বলার সুযোগ হয়ে ওঠেনি। আর আমাদের সিট ছিল 9 DEF, তো একদমই কাছাকাছি যাকে বলে। তো আমি ফ্লাইটে চেপেই জাস্ট ওনাকে দেখে আমি অবাক হয়ে গেছি যে ওনাকে এইভাবে সামনের থেকে দেখব, কোনোদিন এক্সপেক্টই করিনি। এটা আমার কাছে সত্যি খুব বড় একটা গিফট সেদিনের। তো আমি চেয়েছি এই দিনটা আমার কাছে খুব স্পেশাল হয়ে থাকুক, তাই আমি তোমাদের সাথে এই ব্লগটি শেয়ার করলাম। তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এই ব্লগটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও আপনাদের সাথে পরবর্তী ব্লগে দেখা হবে। আজকে এই পর্যন্তই।
আশা করি আপনাদের এই ব্লগটি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওর কোনো অংশ, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।